আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে সান্ত্বনা দিয়ে বলেন, ওগো আমার হাবিব, আমার পয়গম্বর, আপনি মনে কিছু নিবেন না, হিজরত করে আপনার মনটা বড় খারাপ হয়ে গেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন খানায়ে কাবাকে যেমন সম্মানিত করেছি, তার তুলনা না হলেও আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মসজিদে নববী দান করেছি, মদিনাতুল মুনাওয়ারা দান করেছি। খানায়ে কাবার যেমন হেরেম শরীফ আছে, আমি আল্লাহ মদিনাতুল মুনাওয়ারারও হেরেম শরীফ দান করলাম। খানায়ে কাবার হেরেম শরীফকে হারামুল কাবা বলা হয়, আর মদিনাতুল মুনাওয়ারার হেরেম শরীফকে হারামুল মদিনা বলা হয়, মদিনাতুল মুনাওয়ারার হেরেম শরীফ বলা হয়। এই জন্য হাদিসে পাক এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই মক্কাকে কেন দামি বানাইলেন, মক্কাকে কেন দামি বানাইলেন, এর কারণ কি? আল্লাহ তাআলা মানুষকে জানাই দিয়েছেন। মক্কাতুল মুকাররমা একটা ছিল পাথরিলি জমিন, অনুর্বর জমিন। এই জমিনে কোনো গাছ গাছালি উৎপন্ন হতো না, অনাবাদী একটি জায়গা খানায় কাবা মক্কাতুল মুকাররমা, যেই জায়গাটা কোনো দাম ছিল না, মূল্য ছিল না বিশ্ববাসীর কাছে। এই জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জিনিস দান করলেন যার দ্বারা সারা বিশ্বের চাইতে মক্কাতুল মুকাররমা দামি হয়ে গেছে। এই জিনিসের নাম খানায়ে কাবা। জিনিসের নাম কি? খানায়ে কাবা। কাবা শরীফ মক্কাতুল মুকাররমায় অবস্থিত খানায়ে কাবা। এই খানায় কাবাকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। এই জন্যেই মক্কাতুল মুকাররমার দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি বেড়ে গিয়েছে। এই জন্যেই আমরা মক্কাতুল মুকাররমাকে ভালোবাসবো, আমরা নবীকে ভালোবাসবো, পাশাপাশি মদিনাতুল মুনাওয়ারার মহব্বত অন্তরে আমরা পোষণ করব, অন্তরে জায়গা দেব মদিনাতুল মুনাওয়ারার ভালোবাসা। আল্লাহর নবী বলেছেন যে আমি আরবকে তিন কারণে ভালোবাসি। কয় কারণে? তিন কারণে আরবকে ভালোবাসি।
অর্থাৎ আরবের মধ্যে যে আরবি ভাষা আছে, এই আরবি ভাষাকে আল্লাহর নবী তিন কারণে ভালোবাসেন। এক নম্বর কারণ হচ্ছে লিআন্নি আরবিয়ুন, কারণ আমি নবী আরবি, আরব দেশের অধিবাসী, আমি নবীর ভাষা আরবি, এই জন্যেই আমি আরবকে ভালোবাসি। দুই নম্বরে হচ্ছে লুগাতুল quran আই কালামুল্লাহ আরবিয়ুন, আল্লাহর কালাম, আল্লাহর ভাষা আরবি, কোরআনের ভাষা আরবি, এই জন্যেই আমি কোরআনুল কারিমের ভাষা যেহেতু আরবি, আল্লাহর ভাষা যেহেতু আরবি, এই জন্যে আমি নবী আরবকে ভালোবাসি। দুই নম্বর কারণ, অন্যান্য ভাষাও আল্লাহর, ইংরেজি, ফার্সি, সুরিয়ানি, নাগরি, যত ভাষা আছে সব ভাষাই আল্লাহর, কিন্তু আল্লাহ তাআলা বেশি ভালোবাসেন আরবি ভাষাকে। তিন নম্বর কারণ হচ্ছে ওয়ালুগাতুল জান্নাতি আরাবিয়্যুন, জান্নাতবাসীদের ভাষা হবে আরবি। জান্নাতীদের ভাষা কি হবে? আরবি ভাষা হবে। এই জন্যেই আরবিকে আল্লাহ নবী ভালোবেসেছেন, ভালোবেসেছেন। এই জন্য আমরা এই কোরআনুল কারীম, যেখানে আল্লাহর ভাষা, এই কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে মক্কাতুল মুকাররমায়, এই কোরআনুল কারীম অবতীর্ণ হয়েছে মদিনাতুল মুনাওয়ারায়। আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমায় যেমন হেরেম শরীফ রেখেছেন, মদিনাতুল মুনাওয়ারাও আল্লাহ রাব্বুল আলামিন হেরেম শরীফ দান করেছেন। বিগত জুমায় আমি বলছিলাম যে জমিনের উপরে, জমিনের উপরে মক্কাতুল মুকাররমার দাম বেশি। আলা জাহরিল আরদ, আলা জাহরিল আরদ, জমিনের উপরে মক্কাতুল মুকাররমার কি দাম বেশি, আর জমিনের নিচে, মাটির নিচে মদিনাতুল মুনাওয়ারার দাম বেশি। সুবহানাল্লাহ বলবেন না? কারণ খানায় কাবা মক্কাতুল মুকাররমা জমিনের উপরে অবস্থিত আল্লাহর ঘর, আল্লাহর ঘর খানায় কাবা জমিনের উপরে অবস্থিত।
যেই ঘরটার দাম আল্লাহর কাছে অনেক বেশি, কেমন বেশি? এই ঘরটা যতদিন আছে সারা বিশ্বে ততদিন রহমত নাজিল হতে থাকবে। সুবহানাল্লাহ বলেন সবাই। যতদিন খানায় কাবা থাকবে ততদিন সারা বিশ্বে আল্লাহ রাব্বুল আলামিন রহমত নাজিল করতে থাকবেন। আর যেদিন খানায় কাবা থাকবে না, কিয়ামতের আগ মুহূর্তে একদিন খানায় কাবাকে আল্লাহ তাআলা জমিন থেকে আসমানে উঠায় নিবে। রহমতের দরজা সেদিন থেকে বন্ধ হয়ে যাবে। আল্লাহ তাআলা রহমতের ঘরটাকে জমিনে রাখবেন না, এটাকে আকাশে উঠায় নেবেন। রহমত সেদিন থেকে বন্ধ, আল্লাহর দয়া অনুগ্রহ সেদিন থেকে বন্ধ হয়ে যাবে জমিনের উপরে। এমন দামি ঘর। আরো অনেক উদাহরণ আছে, একটাই বললাম আমি আপনাদের কাছে যে এতই দামি যে ঘরটার কারণে সারা বিশ্বে আল্লাহ তাআলা সেখান থেকে রহমতগুলো বন্টন করতে থাকেন সারা বিশ্বে। সুবহানাল্লাহ। মাটির উপরের দিক দিয়ে খানায় কাবার দাম বেশি, আর মাটির নিচের দিক দিয়ে মদিনাতুল মুনাওয়ারার দাম বেশি। কারণ মদিনাতুল মুনাওয়ারায় এমন একটা ব্যক্তি শুয়ে আছেন, যেই ব্যক্তিটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবাকে দান করেছিলেন। সুবহানাল্লাহ বলেন, সবাই মিলে বলেন, সব হবে, সব হবে, জোরে সোরে সুবহানাল্লাহ। এমন একটা ব্যক্তি শুয়ে আছেন সেখানে, যেই ব্যক্তিটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবাকে পৃথিবীতে পাঠাইছেন। খানায় কাবার সন্ধান নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের ভিতর থেকেও আল্লাহ তাআলা দেশবাসীকে, জাতিকে দান করেছেন। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন। ওই ব্যক্তি রহমতের ব্যক্তি, বরকতের ব্যক্তি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মাটির নিচে ঘুমাইতেছেন। সুবহানাল্লাহ। যে লোকটাকে কেন্দ্র করে, যেই মহামানবকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবাকে দান করেছিলেন। কারণ কি? মুহাদ্দিসিন কেরামগণ আরো আশ্চর্য কারণ বর্ণনা করতেছেন যে মনে করেন একটা ঘর, একজন একটা বাড়ি বানাইলো, বাড়ির মালিক যদি বাড়ির ভিতরে না থাকে বাড়িটার কোনো মূল্য আছে? মনে করেন স্বর্ণ খচিত, রৌপ্য মণ্ডিত, একেবারে হীরার টুকরা সেখানে আছে, সে পাথর দিয়া বানছে, তার ঘাটগুলো, তার সিঁড়িগুলো জল জল করতেছে, বাতি ছাড়াই জ্বলে, এরকম একটা দামি মূল্যবান সে একটা ঘর বানাইলো, বাড়ি নির্মাণ করলো। করার পরে বাড়ির মালিক যদি না থাকে ওই বাড়িতে, ওই বাড়ির কোনো মূল্য আছে? আওয়াজ করে বলুন, ওই বাড়ির দাম আছে? ওই বাড়ির কোনো দাম নাই। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন খানায় কাবা বানাইলেন, এত দামি ঘর, এত দামি বস্তু, এই দাম, এই ঘরটার দাম অনেক বেশি, অনেক বেশি। জান্নাতি পাথর আছে পাশে। এই ঘরটার উপরে পানি, বৃষ্টির পানি পড়লে তা রহমত হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন সবাই। এই জন্যেই খানায় কাবার ছাদের উপর থেকে একটা এরকম করে বাঁকা করে একটা নালা নামানো আছে। নালা আছে না, এরকম করে দেখেন, খেয়াল করে, এটার নাম মিজাবে রহমত। সুবহানাল্লাহ বল। এটার নাম কি? মিজাবে রহমত। খানায় কাবার উপরে বৃষ্টি পড়লে সেটা রহমতের পানি হয়ে বের হয়ে যায়। সুবহানাল্লাহ বিহামদিহি। এই মিজাবে রহমতের পানি দিয়ে গোসল করলে সব রোগ ভালো হয়ে যায়, হাদিসের মধ্যে এসেছে। এই পানিটাই সাধারণ বৃষ্টি অন্যান্য জায়গায়ও পড়ে, আর এই বৃষ্টির পানিটা যদি খানায় কাবার ঘরের উপরে পড়ে, ছাদের উপরে, এই ছাদের উপরে পড়ার কারণে এতই দামি হয়ে যায় পানিটা, সেটা আল্লাহ তাআলার রহমত হয়ে যায়। যে দিকটা পানিটা পড়ে সেই নালাটার নাম হচ্ছে মিজাবে রহমত। সুবহানাল্লাহ। তো মাকিনের কারণে মকানের দাম বাড়ে, মাকিনের কারণে মকানের দাম বাড়ে, অর্থাৎ বাড়িওয়ালার কারণে বাড়ির মূল্য বাড়ে। সোজা কথা, বাড়িওয়ালার কারণে বাড়ির মূল্য বাড়ে। তাহলে এই খানায় কাবা ঘর বানাইলেন আল্লাহ রাব্বুল আলামিন, ঘরের মালিক লাগবো না? আসল মালিক তো আল্লাহ, কিন্তু এটা রক্ষণাবেক্ষণকারী তো একজন লাগবে, মালি লাগবে না, ঝাড়ুদার তো লাগবে, খাদেম লাগবে। এই খাদেমটার নাম হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে আল্লাহ তাআলা মক্কাতুল মুকাররমার দাম বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। এমন মহামানবটা শুয়ে আছেন মদিনাতুল মুনাওয়ারার মাটির নিচে। এই জন্যে মাটির উপরের দিক দিয়া মক্কাতুল মুকাররমার দাম বেশি, আর মাটির নিচের দিক দিয়া মদিনাতুল মুনাওয়ারার দাম বেশি, কোনটা কোনটার চাইতে কম না। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহর হাবিব সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে সোরে সবাই মিলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্য কোন জিকিরেই তো নাই। মদিনাতুল মুনাওয়ারার যখন গাড়ি যাবে মক্কাতুল মুকাররমা থেকে চারশো সাড়ে চারশো মাইল কিলোমিটার দূরে মদিনাতুল মুনাওয়ারা, এই রাস্তাটা যখন যাবে মদিনায় ঢুকবে ঢুকবে এমন সময় মুআল্লিমরা বলে, ভাই সবাই দুরূদ শরীফ পড়েন, সবাই দুরূদ শরীফ পড়েন। সুবহানাল্লাহ। এই হাদিসের ব্যাখ্যাকারী বলেন, কয় এই জায়গার মধ্যে quran শরীফের আয়াতের তেলাওয়াতের চাইতে দুরূদ শরীফ পড়া সবচাইতে বেশি সওয়াবের কাজ। সুবহানাল্লাহ। ওই সময় quran শরীফের আয়াতের চাইতেও দুরূদের মূল্য বেশি। মুআল্লিমরা বলে সবাই দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করো, নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করো, কারণ নবীর দেশের দিকে যাচ্ছি, নবী যেই জায়গায় শুয়ে আছেন ওই জায়গার দিকে যাচ্ছি। এখন ওই জায়গার দিকে যেহেতু যাইতেছি, নবী যেখানে শুয়ে আছেন, এখন নবীর কে কেউ যদি ভালোবাসে, মহব্বত করে, নবীর কেউ যদি আশেক হয়ে থাকে, সে কোরআনুল কারীমের আয়াতও পড়া বন্ধ রেখে নবীর উপরে দুরূদ পড়া সে শুরু করে দিবে। আরো কিতাবে এসেছে, সুন্দর করে ভালো জামা পয়রা, স্ত্রীওয়ালা জামা, আতর গোলাপ মাইখা, কারণ কি নবীর মেহমান হয়ে নবীর কাছে যাইতেছি আমি। সুবহানাল্লাহ। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কিছুই সৃষ্টি করতেন না, এমন নবীর কাছে আমি যাইতেছি তার মেহমান হয়ে। আল্লাহু আকবার। ভালো জামাটা পরে যাই, ভালো পোশাকটা পরে যাই, দুরূদ শরীফ পড়তে পড়তে যাই। সুবহানাল্লাহ। এটা এই জন্য আল্লাহ নবী বলেছেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। বাইহাকি শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি আমি নবীর রওজা জিয়ারত করলো, তার জন্য আমি নবীর সুপারিশ করা ওয়াজিব হয়ে গেল। সুবহানাল্লাহ। আমি নবী তার জন্য সুপারিশ করব। কুনতু লাহু শাহিদান, কুনতু লাহু শাহিদান ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিবসে আমি নবী তার পক্ষে সাক্ষী দিব। কিয়ামতের দিন আমি নবীর হাতে হাউজে কাউসার তাকে আমি আমি নবী পান করা তাকে জান্নাত দান করব। অর্থাৎ আল্লাহর হুকুমে তাকে জান্নাতের রাস্তা আমি নবী দেখায় দিব। সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, এই জন্যে মদিনাতুল মুনাওয়ারা নবীজির রওজা জিয়ারত করার অনেক দাম, অনেক মূল্য। মদিনাতুল মুনাওয়ারায়ও অনেক বরকতপূর্ণ জায়গা আছে, যে জায়গাটা মধ্যে গেলে পরে দুই রাকাত নামাজ আদায় করলে পরে উমরা হজের সওয়াব আল্লাহ তাআলা দান করে। সেই জায়গাটার নাম হচ্ছে কি? মসজিদে কুবা। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, যেটা সর্বপ্রথম মসজিদ মদিনাতুল মুনাওয়ারায় হিজরত করার পরে নবীজি এই মসজিদটা নির্মাণ করেছিলেন, সর্বপ্রথম মসজিদ। সেই মসজিদটার নাম হচ্ছে মসজিদে কুবা। সেখানে গিয়ে দুই রাকাত নামাজ আদায় করলে উমরা হজের সওয়াব। সুবহানাল্লাহ। এই জন্যেই মদিনাতুল মুনাওয়ারার সব জিনিসের দাম আল্লাহ তাআলা বাড়াই দিছে, এমনকি সেখানকার পানির মূল্য আল্লাহ তাআলা বাড়াই দিছে। ওই মদিনাতুল মুনাওয়ারার বিড়ালের দাম আল্লাহ বাড়াই দিছে, মদিনাতুল মুনাওয়ারার কুকুরের দাম আল্লাহ তাআলা বাড়াই দিছে, তার সম্মান আল্লাহ তাআলা বাড়াই দিছে। সুবহানাল্লাহ। এই জন্যই মদিনাতুল মুনাওয়ারার বিড়ালকেও সম্মান করা লাগে। শ্বশুর বাড়ি গেলে যেমন সবার সম্মান করা লাগে, মানে কে কি লাগে, কে চাচা শ্বশুর, কে খালা খালু শ্বশুর, কে কি শ্বশুর, বলা যায় না, তাই না? সুতরাং আল্লাহর রসুল বিড়ালকে ভালোবাসছেন, আল্লাহর রসুল ছোট ছোট বাচ্চাদেরকে ভালোবাসছেন, মানে কোনটার সাথে বেয়াদবি হয়ে যায় ঠিক নাই। এই জন্যই সবার সাথে ভালো ব্যবহার, কুকুরের সাথেও বিড়ালের সাথেও সবার সাথে ভালো ব্যবহার করবে আল্লাহর নবীর খাতিরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই মদিনাতুল মুনাওয়ারা দেখার জন্য আল্লাহ তাআলা তৌফিক দিন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আওয়াজ করে বলুন আল্লাহুম্মা আমিন।